Bangladesh metro রেলের যুগে প্রবেশ করেছে 2022 সালের 28 ডিসেম্বর। দেশের প্রথম এই মেট্রো লাইনটি বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে। উত্তরা থেকে এই লাইনটির সর্বশেষ গন্তব্যস্থল হবে কমলাপুর। ইতিমধ্যে 16টি স্টেশন থেকে ঢাকাবাসী মেট্রো রেলে চলাচল করতে পারছেন। সর্বশেষ কমলাপুরে স্টেশন ভবন তৈরির কাজ বেশ জোরে সোরে এগিয়ে চলছে। কমলাপুর রেল স্টেশনের সঙ্গেই খুব কাছাকাছি এমআরটি লাইন 6-এর স্টেশন ভবন নির্মাণ বেশ দ্রুতই চলছে। কমলাপুর মেট্রো স্টেশন ভবনটি লম্বায় 180 মিটার। ইতিমধ্যে স্টেশন ভবনের উপর রেল লাইনের ট্র্যাক দৃশ্যমান হতে শুরু করেছে। এরই মধ্যে কমলাপুর মেট্রো স্টেশন ভবনের একটি অংশ ছাদের ফ্রেমটি বসানোর কাজ দৃশ্যমান হয়েছে। প্রত্যেকটা মেট্রো স্টেশনের উপর যেই ফ্রেম দিয়ে ছাদ তৈরি করা হয় সেটি এখানেও দৃশ্যমান হয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল পথ নির্মাণের নতুন আপডেট ভিডিওতে অনেকগুলি অগ্রগতি দৃশ্য আপনাদের দেখাবো। ভিডিও শুরুতে নতুন দর্শকদের স্মরণ করিয়ে দিয়ে বলছি, আপনারা যারা প্রথম ভিডিও দেখছেন এই চ্যানেলে, তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সার্থক হবে এই ভিডিওটি আপলোড দেয়া। ঈদের ছুটি শেষে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের 1.16 কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজে যোগ দিয়েছে কর্মীরা। স্টেশন ভবন নির্মাণের কাজে অনেক মেট্রো রেলের কর্মীকে দেখা যাচ্ছে। কমলাপুর মেট্রো স্টেশন ভবনটি লম্বায় 180 মিটার। এত বড় ভবনটি নির্মাণের জন্য এর ছাদ ঢালাই চারটি ভাগে ভাগ করা হয়েছে। প্রতি ভাগে প্রায় 45 মিটার করে প্রতি তলার ছাদের অংশ ঢালাই করে ভবনটি দৃশ্যমান করে তোলা হয়েছে। স্টেশন ভবনের ছাদের অংশ তৈরিতে একটি মিল খুঁজে পাওয়া গেছে। কমলাপুর স্টেশন ভবনের প্রথম দৃশ্যমান অংশ ছিল 45 মিটার, যেটি ছিল দক্ষিণ কমলাপুর অংশের দিকে। ঠিক এই অংশেই রেল ট্র্যাক প্রথম বসেছে। একইভাবে ছাদের ফ্রেমও বসানো হচ্ছে। ফ্রেমের অংশগুলিকে ক্রমান্বয়ে ভারী ক্রেন দিয়ে ছাদের উপর বসানোর জন্য দিনরাত কাজ করছেন দেশি বিদেশি প্রকৌশলীরা।
প্রিয় দর্শক, আমরা আছি কমলাপুর মেট্রো স্টেশন ভবন যেটি নির্মাণ হচ্ছে। ইতিমধ্যে স্টেশনের ছাদের যেই ফ্রেমটি সেটিও বসে গেছে এবং খুব দ্রুত কাজ চলছে এখন আমরা দেখতে পাচ্ছি।
প্রথম তলার নির্মাণ শেষে দ্বিতীয় তলার অর্ধেকের বেশি কাজ সম্পন্ন হয়েছে। খুব দ্রুতই প্রথম ও দ্বিতীয় তলা পুরোপুরি দৃশ্যমান হবে বলে আশা করা যাচ্ছে। নির্মাণাধীন কমলাপুর মেট্রোরেল স্টেশন ভবনটির রেল লাইনের ট্র্যাক ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। যেখানে ট্রেন এসে দাঁড়াবে সেই প্ল্যাটফর্মের অংশটি আগের চেয়ে বড় আকারে দৃশ্যমান হতে শুরু করেছে। দেশি বিদেশি প্রকৌশলী ও কর্মীদের সমন্বিত টিম দিনরাত কাজ করে চলেছেন স্টেশনের ভৌত অবকাঠামো নির্মাণে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত ১.১৬ কিলোমিটার বর্ধিত অংশে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সার্বিক কাজের অগ্রগতি প্রায় ৫৮%। ১.১৬ কিলোমিটার বর্ধিত অংশে এখন পর্যন্ত মোট ১৭৭টি পাইলের মধ্যে সবগুলি পাইল বসানো সম্পন্ন হয়েছে। বর্ধিত এই অংশে ৬১টি পাইল ক্যাপের মধ্যে ৫৯টি পাইল ক্যাপ বসানো হয়েছে। ৩৯টি পিলারের মধ্যে ৩৭টি পিলার নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। ৩০টি স্টেশন কলামের মধ্যে সকল স্টেশন কলাম নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত ২৭টি স্প্যানের উপর বসবে মেট্রো লাইন। ইতিমধ্যে মোট ১৪টি স্প্যান ওঠানো হয়েছে। আগের দুটি স্প্যান ২০২৩ সালের নভেম্বরে উত্তরা থেকে মতিঝিল মেট্রো স্টেশন পর্যন্ত ট্রেন চলাচলের সময় স্টেশনের পর আরও দুটি স্প্যান পর্যন্ত রেল লাইন নির্মাণ করা ছিল। এই কাজটি ৬২৮ নম্বর পিলার পর্যন্ত প্রস্তুত ছিল। ৬২৮ নম্বর পিলারের পর থেকে যে স্প্যানগুলি উঠেছে এগুলি বর্ধিত অংশের কাজ শুরুর পর হয়েছে। তাহলে বর্তমানে নতুন ও আগের দুটি মিলিয়ে মোট ১৬টি স্প্যান উঠে গেছে। আর মাত্র ১১টি স্প্যান উঠে গেলেই মেট্রো লাইনটি মতিঝিল থেকে কমলাপুর এসে পৌঁছাবে। ইতিমধ্যে মেট্রো লাইনটির স্প্যান দক্ষিণ কমলাপুর কাঁচা বাজারের কাছে ওঠানোর কাজ চলছে। ১৫তম স্প্যান ওঠানোর জন্য প্রস্তুতি চলছে।
প্রিয় দর্শক, আমরা আছি দক্ষিণ কমলাপুর কালভার্ট রোডে। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন এই রাস্তাটিতে বন্ধ করে দিয়ে এখানে স্প্যান ওঠানো চলছিল। ইতিমধ্যে এই স্প্যানটি বসে গেছে এবং এখান থেকে সব ধরনের বাউন্ডারিগুলো তুলে নেওয়া হয়েছে। ঈদের আগে দেখেছিলেন কোরবানির গরুর হাট এখানে বসেছিল, যে কারণে এই জায়গাটি তখন বোঝা যাচ্ছিল না, বাট এখন এখানকার গ্রেন্টি ক্রেনগুলো যেমন সরে গেছে, তেমনি লাইনটিও আস্তে আস্তে এদিকে চলে গেছে।
কমলাপুর স্টেশন ভবন থেকে মতিঝিলের দিকে যাবার সময় স্টেশনের বাইরে পরপর ৫টি পোর্টাল পিলার ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা বাকি স্প্যানগুলি জোড়া লাগিয়ে মতিঝিলের সঙ্গে কমলাপুরের সংযোগ ঘটানো। বিশাল বড় গ্রেন্টি ক্রেন সহ ভারী ভারী আধুনিক যন্ত্রপাতি দিয়ে স্প্যান বসানোর কাজ করছেন কর্মীরা।
কমলাপুর মেট্রো স্টেশন ভবনের নিচ দিয়ে একটি সুপ্রশস্ত রাস্তা তৈরি হবে। স্টেশন ভবনটি প্রস্তুত হবার সাথে সাথে রাস্তাও তৈরি হয়ে যাবে। ইতিমধ্যে কমলাপুর রেল আন্ডারপাস ঈদুল আজহা উপলক্ষে খোলা রাখা হয়েছে। কাজ এখনও শেষ হতে দেরি আছে। আংশিকভাবে যান চলাচলের জন্য খুলে দেয়ায় বড় গাড়িগুলি এই সরু রাস্তা দিয়ে স্টেশন ভবন এলাকা পার হতে দেখা যায়। কমলাপুরে হবে আরও তিনটি মেট্রো লাইনের স্টেশন। দেশের প্রথম পাতাল মেট্রো রেল এমআরটি লাইন 1, যেটি বিমানবন্দর থেকে মাটির নিচ দিয়ে এসে এখানে শেষ হবে। আর দুটি হলো এমআরটি লাইন 2 এবং এমআরটি লাইন 4। এই লাইন দুটি কমলাপুর হয়ে পুরান ঢাকা এবং নারায়ণগঞ্জকে মেট্রো রেলের সঙ্গে সংযুক্ত করার কথা রয়েছে। তবে এটির কাজ এখনও শুরু হয়নি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন দর্শকদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।